আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে বাবা মার দোয়াই তোমাদের দোয়াই ভালো আছি। তো দেখো, ঠান্ডার ভিতরে শীত মানে অতিরিক্ত পানি ঠান্ডা, গরম পানি সিস্টেম নাই, নষ্ট হয়ে গেছে। এই ঠান্ডার ভিতরে এই জামা কাপড় সব প্রস্রাব কইরা বমি কইরা এগুলো সব জমাইছে, এগুলো কি ধোয়া যায়? দেখো এগুলো কেমনে ধোবো আমি? এই সৌদি আরবের ম্যাডামেরা এত জাউরার জাউরা, আমার ম্যাডামের মতো আমি একটা মানুষ দেখলাম না, এটা খারাপ। মা আর হে দুইটা মানুষ এত পরিমাণ খারাপ, আমি এই সাত আট বছরে দেখলাম প্রবাসী জীবনে এর মতো মানুষ খারাপ না। দেখো আমার হাতের অবস্থা, জামা কাপড় ধুইতে দিতে দেখছো, দোনো হাতের অবস্থা দেখছো, সব জামা কাপড় দিতে দিতে সব বমি করে প্রস্রাব করে এগুলো জমাইছে সব, এগুলো ধোয়া যায়? দেখো অবস্থা, এটি ধোয়া লাগবো, এইটি ধোয়া লাগবো, এটি ধোয়া লাগবো, এটাও ধোয়া লাগবো, এটিও ধোয়া লাগবো, এটাও ধোয়া লাগবো। এটি দুই আয়রন করছি কালকে, দেখো এই সব ধুইছি। এবার শুকানো মেশিন, এটা রুমের অবস্থা দেখো, লাইট জ্বালাই আমি, তোমরা দেখো রুমের অবস্থা। আমি ডেইলি রুম গুছাই, এরপর রুমের অবস্থা দেখলাম তো সব ধোয়া লাগে, বালিশ ধোয়া লাগে, এগুলো সব ধুইছি। এই দেখো কাল জামা কাপড় পাল্টাই এমন পালাইছে, এটা এটি ধোয়া লাগবো, এটি সব ধোয়া জামা কাপড় জাউলে জাউলে এসে দিছে, পরে আবার কয়টি ধুইয়া দিই। এই ভিডির জ্বালাই আমার মনে হয় কই যাওয়ার আমার কি যাম বাড়িত, বাড়িত যাওয়ার কথা কইলে বাপ মায়ে কয় একটা জানি না কি শেয়ার করবো তোমার সাথে, ভাল লাগে না আমার। এই ম্যাডাম অত স্যার বাড়ির টেনশন সমস্যা অতিরিক্ত। দেখো এগুলো সব আউলাইয়া যাউলাই কি করছে, এক দুটো চারটা ঠিক সব গুছাই গুছাই বেড়াহি, সেই সব আউলা জাউলাই কইরা ফালাইয়া ফুলাইয়া বিদিকসা করেছে। দেখ এগুলো সব আয়রন করা আছে, বুরকা টুরকা খুললে ফালাই ফেলাইছে দিছে, কিছু কইলে এটি সব আয়রন করা লাগবো।
আমার ম্যাডামটা কিছু কওয়া যায় না, এটা করলে তিনটার উত্তর দেয়, চিল্লায় বেশি, বহাবহি করে, গালিগালাজ করে, কুত্তা গরু লোক তুলনা করে, হাইয়ন মাইয়ন করে গাইলা। আমার বাসা ভালো নাই বেডির। মাঝখানে আমার লগে কয়দিন চুপ আছিল, দশ বারো দিন ভালোই ব্যবহার করছে, খারাপ ব্যবহার করে নাই। আবার কালকে আবার শুরু করছে, দেখো এগুলো নিয়েছে নতুন আমাদের বাসায়। এক সাইডে রাখি, ভেঙ্গে ভেঙ্গে যাবো, ওই সময় বহাবহি করবো, এক সাইডে রাখবো তা না, ভেঙ্গে গেলে বা কোনো কিছু নষ্ট হইলে বা হেলে গালি গালাজ করে আমার। দেখো জামা কাপড় খুলে খুলে কই ফেলাইছে দিছি। নিহার রুমে যে আরেকটা সিস্টেম আছে না, জামা কাপড় রাখার, রুম নিয়ে রাখবো তা না, এনু এনু ফালাইছে দিব, আর না খুঁজে পেলে কব কমে জামা কাপড় কই। ওদিন কি করছে, স্বর্ণের না কি ব্রেসলেট কই জানি রাখছে, বোনেরে দিছে, ছোট বোনেরে দিছে পিনবার লিগা, পিনবার লিগা দিছে তো ভালো কথা। তা আমি দেখছিলাম ডয়ের, আমি রুম টুম পরিষ্কার করে ডয়ের স্বর্ণ মনের উপরে থাকলে হয় কত দিন দড়ি কতদিন ডয়ের ছেড়ে দিই, খুঁজে না পেলে আমার লগে চিল্লা যে কই রাখছি, মানে হ্যাঁ কই রাখছি আমি নিচে কিনা কোনো জিজ্ঞেস করে, কিন্তু আমি ডয়ারে রেখে দিই যাতে আমার দূর যাতে না চাইলে যেন বাইকে দিবার পাই, এই কারণে। আমার জিজ্ঞেস আমার ব্রেসলেট পাইতেছে না, ব্রেসলেট খুঁজে দে। আমি কই ব্রেসলেট আমি ডয়ারে দেখছি, তুই দেখ ডয়ারে আছে, কো ডয়ারে নাই, চেক কর। পরে চেক করতে গেছি, আমি কই ডয়ারে তো নাই কে, ও বললে গেছি বললে গেছি আমার ছোটো বোনের দিছি, তোর বোনের দিয়ে আমার আমার জিজ্ঞাসা কি আমার স্বর্ণের ব্রেসলেট কই, এবারে এত খারাপ, আমার মা ওটা জোরে বা যেটা বাবা খারাপ আমার রাখবে কইলাম না। তারপরে ওই যে গড়ি চুরের বোতল দিছিল, পরে মাপ টাপ চাইয়া মাঝখানে ওই চুপ ছিল, কিছু কয় না, বহবি কয় নাই। মালিকে কইছে সেরেল চিল্লাবি না, স্যারের কথা শুনে চিল্লানি বন্ধ করছিল মাঝখানে। এখন আবার না কালকে শুরু করছে, কালকে চিল্লাইছে বসে দুই দিন ধরে আবার শুরু করছে হুদে হুদে। বাসায় ড্রাইভার নেই আমি কি করবো, এ চিল্লে চিল্লে করে বহবি করে, যখন বালা বালা, আর যখন মনে করলে গালি গালা শুরু করে সারাদিনই গাইলাবো, উঠতে বইতে উঠতে বইতে গালি গালাজ করবো। এই চরিত্রের মহিলা, এই মহিলা বড় খারাপ। আল্লাহ আল্লাহ করে বছর দিকে একটা গেলে বাচ্চা যাই। আমি না যত চিন্তা করি বাচ্চা যাম কথা না, মানে ফ্যামিলি থেকে চাপ আহে যে যাওয়া যাবো না, এটা সমস্যা এটা সমস্যা, মানে কয় না যে আইস না, এটা একদিন না এক উচিলা দেয় ওখানে হন্যার বাড়ি যাওয়ার মতো না। ঠিক আছে, এই যে বেডির অত্যাচার, বাপ মায়ের জ্বালা, সব জ্বালা আমার গায়ের ভিতরে। তো দেখেন বোরখাটা আয়রন করা লাগবো, নিয়ে রাখি, দোয়া দেবো না আয়রন করা লাগবো।
এত পরিমাণ জামা কাপড় এখন হাত দিয়ে ধুন যা, এই বিছনার চাদর মাদর কম্বল, কত বড় বড় কম্বল, বিছনার চাদর। এটি আমার মানুষ মনে করে না কি মনে করে আল্লাহ বেটিয়ে জানে, আল্লাহ জানে। আল্লাহ আমার ভাগ্যে কি রাখছে আমি জানি না। আলহামদুলিল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। ভাগ্যের উপর কিছু করার নাই, জোর নাই, কিছুই নেই। আল্লাহ তাআলা যা ভাগ্যে রাখবো তাই শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। দেখছেন রুমের অবস্থা হ্যাঁ না, এত পরিমাণ পচা একদিনও যায় না, একটা দিন পারা যায় না, এরকম পচাইয়া অনু অনু ফালাইয়া পুরো মেশিনে জামা কাপড় দিয়ে রাখছি। এই ঠান্ডার ভিতরে আমি জামা কাপড় ধুইতে দিতে আমার অবস্থা খারাপ। তো আগে তো অতিরিক্ত দিতাম, এখন একটু কমই ধুই, ঠান্ডা বেশি পানি, বেশি ঠান্ডা মানে হাত দিলে না মানে হাতের ভিতরে কামড় মারতেছে এরকম পানি ঠান্ডা বরফ। তো ভিডিও পর্যন্তই, আমি এই ডিউটি গোছাই মিলে টেরেছিলাম কী করছ এগুলো জিজ্ঞেস করবো। এই দেখো এটি সব ম্যাডামে জামা কাপড়, আর আয়রন করা লাগবো। এটি সব ম্যাডামে জামা কাপড়, এটি সব ম্যাডামে জামা কাপড়, এই সব কম্বল মম্বল সব। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সঠিকভাবে চলার তৌফিক দান করুক, আমিন। Rosemala Hossain Vlog-এ আমি সৌদি আরব প্রবাসী, দাম্মাম থাকি। দেখো আলহামদুলিল্লাহ। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।